হ্যালো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আসো। এই যে এই হচ্ছে ছোট্টখাট্ট জমি বাবার লাগানো, এখানে হচ্ছে পালং শাক, আর ওই যে ওগুলো হচ্ছে মূলো শাক, আর মাঝখানে আছে ছোলা, এগুলো ছোলা গাছ লাগানো আছে। তো তোমাদের সবার বাড়িতে মোটামুটি এই গাছগুলো হয়তো লাগানো থাকবে, যাদের বাড়িতে লাগানো আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বাবা এই যে নেট লাগিয়ে দিয়েছে যাতে কুকুর টুকুর এসে এখানে ইয়ে না করতে পারে। তো তোমাদেরকে মেন মোটিভ এটা দেখানোর নয়, মেন মোটিভটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু চই গাছ নয়, তোমরা দেখতেই পাচ্ছ যে এগুলোতে পান পাতা রয়েছে। তো ওই পান আর চই দুটোই সেম দেখতে। তো তোমাদেরকে চই গাছটাও দেখাবো, চলো আমার সাথে আসো। এই দিকটায় দেখো, এই হচ্ছে আমাদের পুকুর পাড়, মানে পুকুর পাড়গুলো খুব ভেঙে গেছে, তো সেরকম খুব সাবধানে।
দেখিস আবার ধ্যাপ করে পড়ে না যাস।
তো দেখো এইটা হচ্ছে, এটা হচ্ছে বারো মাসি আম গাছ, বারো মাসি আম গাছ। এখানে এই আম গাছেও ছোট ছোট পান পাতা রয়েছে, বাট <laughs> তো
পান পাতা না গাইজ, এটা চই গাছ। দেখতে পাচ্ছ এইখানটায় অনেক রিস্ক ওই দিকটায় যাওয়া। দাঁড়া আমি ওর হাতে দিচ্ছি ফোনটা।
এরকম করে যাবো আসবো এদিক দিয়ে, ওই দিক দিয়ে তো ভীষণ রিস্ক, এই দিক দিয়ে আসি। দাঁড়া, জামা কাপড়ে নোংরা লেগে যাবে, স্নান করেছি। এই যে চইটা দেখিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে হচ্ছে চইগুলো, তোমরা সবাই দেখতে পেলে গাছটা। এই যে এটা বারো মাসি আম গাছ, তোমাদের দেখালাম চই গাছ। তো এগুলো হচ্ছে আমার সব দাদু ঠাকুরদাদের আমলের গাছ, তাই আর এখানে ভীষণ রোদ্দুর, বাবা ভিডিও করা যাচ্ছে না। সবাইকে দেখালাম পান গাছ আর চই গাছটা, আশা করি সবার বুঝতে অসুবিধা হবে না। আর এগুলো বেসিক্যালি আমাদের ঠাকুরদাদের আমলের গাছ, আমি ছোটবেলা থেকে এগুলো দেখে এসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না।